বন্ধুরা, আগামী 19শে সেপ্টেম্বর থেকে শুরু হবে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। দুটি টেস্ট ম্যাচ খেলবে দুই প্রতিবেশী দেশ। আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যোগ্যতা অর্জনের ক্ষেত্রে এই সিরিজ খুবই গুরুত্বপূর্ণ ভারতের কাছে। লম্বা ছুটি কাটানোর পর আগামী মাসে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে বাংলাদেশের বিরুদ্ধে নামবে ভারতীয় ক্রিকেট টিম। আর এই সিরিজে কোন কোন ক্রিকেটার জাতীয় দলে নির্বাচিত হবেন তা নিয়ে এখন থেকেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। আর এরই সঙ্গে কোচ হিসেবে শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজে জয় পেলেও একদিনের সিরিজে হারের মুখ দেখতে হয়েছে গৌতম গম্ভীরকে। বাংলাদেশের বিরুদ্ধে কোচ হিসেবে প্রথম টেস্ট সিরিজ গম্ভীরের, যা তার কাছে অ্যাসিড টেস্ট হতে চলেছে। বন্ধুরা, ভারত বাংলাদেশের প্রথম ম্যাচ ভারতের চেন্নাই স্টেডিয়ামে হবে আর দ্বিতীয় ম্যাচ হবে কানপুরে। ঘরের মাঠে বরাবরই স্পিন সহায়ক উইকেটে খেলে থাকে ভারতীয় দল, ফলে এবারেও তার অন্যথা হবে না বলেই মনে করা হচ্ছে। চেন্নাই ও কানপুরে বরাবর স্পিনিং ট্র্যাকে খেলা হয়ে থাকে। এই হোম সিরিজে স্পিন অস্ত্রেই প্রতিপক্ষকে কুপোকাত করার ছক কষবে টিম ইন্ডিয়া, ফলে টিম সিলেকশনেও থাকতে পারে বড় চমক। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় দলে মোট 5 জন স্পিনার সুযোগ পেতে পারেন বলে মনে করা হচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় দলে স্পিনার অলরাউন্ডার হিসেবে দলে সুযোগ পেতে পারেন রবীন্দ্র জাদেজা, আকসার পাটেল ও ওয়াশিংটন সুন্দর। আর শুধুমাত্র বোলার হিসেবে দলে থাকতে পারেন রবিচন্দ্র অশ্বিন ও কুলদীপ যাদব। আবার এদের মধ্যে রবীন্দ্র জাডেজা এবং অশ্বিনের জায়গা প্রথম একাদশে পাকা বলে ধরা যেতেই পারে। টেস্ট ক্রিকেটে ভারতের বহু যুদ্ধ জয়ের সাক্ষী এই দুই তারকা স্পিনার। সাম্প্রতিক সময়ে আকসার পাটেলও ভালো পারফর্ম করছেন। এখন প্রথম একাদশে কতজন স্পিনার থাকেন সেটাই দেখার। তো বন্ধুরা, ভারত এবং বাংলাদেশের টেস্ট সিরিজে ভারতীয় দলে কোন কোন বোলার থাকলে ভালো হয় অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ফিরে আসছি পরের ভিডিওতে।